আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকের ভিডিওটি শুরু করতেছি সকালের পান্তা ভাত আর আলু ভর্তা দিয়ে। কার কার ভালো লাগে এরকম? আমার তো ভীষণ ভালো লাগে। আমরা তো প্রায় দিনই পান্তা ভাত খাই। তো হচ্ছে আজকে লাল শাক ভাজি করা হবে, না লাল শাক রান্না করা হবে এই মাছগুলো দিয়ে। এগুলো হচ্ছে পোনা মাছ। তো অনেকে নাক সিটকাবেন যে এটা খেতে ভালো লাগে না, কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগে। আর আজকে রান্না করতেছে হচ্ছে আমার বোন। আজকে সবগুলো রান্না ও করবে। তো এই মাছগুলা দিয়ে লাল শাক রান্না করবে। আর হচ্ছে এখানে কিছু চিংড়ি মাছ কুচি কুচি করে রেখেছে, মিডিয়াম সাইজের কিছু চিংড়ি মাছ, ওগুলাকে একদম ছোট করে কেটে নিয়েছে। আর এই যে দেখেন এখানে লাল শাকটা তো প্রায় হয়েই গেছে। লাল শাক অল্প দিছে, এই জন্য মাছটা বেশি দেখা যাচ্ছে। আর তরকারিটা যে এত বেশি মজা হয়েছিল। আর এখানে চিংড়ি মাছ কষাইতেছে, এটা কষানো প্রায় হয়েই গেছে। এখন দিয়ে দিবে হচ্ছে, এটাই বলেন তো কি দিয়ে রান্না করবে, এটা কি দিচ্ছি? এটা হচ্ছে কাঁঠাল। কাঁঠাল কুচাইয়া মানে কাঁঠাল কেটে আমরা এগুলাকে একটু ভাপ দিয়ে কিছু একদিন খাওয়া হয়েছে আর একদিন আজকে খাবো। তো এগুলা হচ্ছে রান্না করা, রান্না বলতে ভাজি, একদম ভাজি করব। এই করতেছে এই চিংড়ি মাছগুলা দিয়ে। এটা একটা মাখা মাখার মতো হয়। তো এই কাঁঠাল খেতে অনেক বেশি মজা লাগে কিন্তু এরকম করে রান্না করে খেতে। চিংড়ি মাছ দিলে তো এটা স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। কাঁঠাল এমনিই খাইতে ভালো লাগে। আর এখানে দেখেন বিশাল বড় একটা আম, এই আমটা অনেক বড়। তো আমটা কিন্তু দেখতে ফজলি আমের মতো দেখা যাচ্ছে, কিন্তু আসলে ফজলি আম না, আমটা অনেক টক। তো এই আমটা হচ্ছে একজন বা আমি এক বাসায় গেছিলাম, তো উনি আমাকে দেখায় বলতেছে দেখো কত বড় একটা আম। তো যাই হোক, <clears throat> এখানে চলে আসছি। ছেলে অসুস্থ, ছেলে ইঞ্জেকশান দিতে নিয়ে গেছিলাম হাসপাতালে। তো সেখান থেকে ফেরার পথে ছেলে বলতেছিল আম্মু কিছু খাবো, তো ওকে নিয়ে একটা রেস্টুরেন্টে ঢুকছি, আলহামদুলিল্লাহ ও খাইছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ।